তো কে এসেছে? আমার রুহি রানী।
হ্যাঁ, দেখে নাও আমাকে সবাই মিলে, আমাকে ভালো লাগছে দেখতে।
এটা হচ্ছে আমার এটা সুমন।
ব্যাস ঠিক আছে, হেভি হেভি লাগছে তো, হ্যান্ডসাম আমাকে, আমাকে হেভি হ্যান্ডসাম লাগে, পুরা হ্যান্ডসাম।
মোটেই কি লাগছে দেখি দেখি দেখি, মোটেই হ্যান্ডসাম লাগে না, হ্যান্ডসাম লাগছে, বাজে মতো লাগছে না। আমাদের রুহিকে বেশি ভালো লাগছে, আমার হিরোইন।
কত গল্প বলো আমাকে লাউনা
দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালো গান শিখেছে শুনলে পরে জুড়ায় প্রাণ। বুলবুলের ওই মিষ্টি গলা তাই তো সবাই ভালোবাসে, চন্দনা বউ রেগে রেগে।
তারপরে আর মাঝে একটু ভুলে গেছে, কিন্তু রাঙাদির গানের গলা খুব সুন্দর। সামনে তুমি একটা গান করবে? আমি তো করবো না, আমার গানের গলা তো তোমরা শুনেইছো এত বিচ্ছিরি, তাও একবার করেছিলাম। দেখো রাঙাদি গানের গলা দারুণ।
হ্যাঁ, আমাদের সঙ্গীতা এত সুন্দর সুন্দর
ও তো তাপা
গানের আসর বসেছে, এবার গান হবে, দেখাশোনা। বলো বলো।
ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে খুঁজে না, ও তোতা পাখি রে, শেকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও।
খুব সুন্দর গান করলো, দারুণ দারুণ দারুণ। দেখো এবারে চলে যাবে রাঙাতি,
এই চ
চরে লোকটাই আসে নাই,
সর্দি এখন থাকবে। আর তারপর তোমাদের কাছে
এসছে দুর্গা মন্দিরে।
এসছে।
কালকে একটা অন্য ভিডিও শেয়ার করব।
তারপর ছোলা ভটুরা, তারপর রাতে আরেকটি ব্লগ মুহূর্তে কর, সেটা তো তুমি থাকবেই না।
ছোলা ভটোরা তৈরি হবে, সর্দি করবে। আমি থাকবো, আমি এক ভাগ্নির বাড়িতে যাব, রাত্রেবেলায় ওইখানে আমরা ডিনার করবো। হ্যাঁ, সর্দি এখানে বাড়িতে ছোলা ভটোরা করবে।
এই দে দে আমাকে দিয়ে দে, আমার ওই থলিটাতে করে দে, যেটা মিষ্টি দিয়েছিল।
তোমাদের কাছে রেসিপিটা শেয়ার করবো, ওকে? দেখো ছোলা ভটোরা হবে, আর এদিকে মশলা ছোলাটা করছে সামনেদি, মশলাগুলো সব দেখো রেডি করেছে।
একটু কাঁচা লঙ্কা
আচ্ছা, আদা টমেটো কাঁচা লঙ্কা মশলাটা বেটে নিয়েছে মিক্সিতে, আর রসুনটা ঘষে নিচ্ছে, রসুন আর পেঁয়াজ ঘষে নিচ্ছে।
আর রসুন পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ, পেঁয়াজ না পেঁয়াজ ভাজা,
না একটু ঘষবে তো রসুনটার সঙ্গে, আর একটু আর পেঁয়াজ আর রসুন দিয়েছে, পেঁয়াজ একটু ঘষেছে, বাদ বাকি পেঁয়াজটা ভাজলো। এখন আলু সেদ্ধটা আছে,
আলুটা, হ্যাঁ আলুটা, এই পেঁয়াজটা ভাজা হলে আলুটা দেবো, মশলাটা দেবো।
হ্যাঁ পেঁয়াজটা ভাজা হলে আলুটা দেবে। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হোক, তারপরে মশলাটা আলুটা সব দেবে, ওগুলো ভাজবে।
তারপর ছোলাটা দেবে। ছোলাটা সেদ্ধ হয়ে আছে, ওই মশলাটা হয়ে গেলে তারপর ছোলাটা দেবে, ছোলাটা ছোলাটা দিয়ে নাড়াচাড়া করবে, তারপর নামিয়ে দেবে। ফ্রেন্ডস দেখো আটাটা সকালে মানে একটু বেলা বেলা টাইমে মেখেছিল, দেখো আটাটা কত সফট হয়েছে। আরেকবার এটা মেখে নেবে, তারপর ছোলা ভটারা হবে। দেখো এবারে আলুটা দিল, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে তারপরে দিয়ে,
হ্যাঁ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আলু দিলাম।
আচ্ছা
এই নুন হলুদ দাও।
আর নুন হলুদ দেবে, আর এরকম মশলা।
হ্যাঁ না, মশলা,
হুম, তো সামনে কি করছে, নুন হলুদ দেবে, মানে সব মশলাটা একসাথে ভাজছে বুঝলে, ভাজা হয়ে যাবে, তারপরে ছোলাটা দিয়ে দেবে।
নুন হলুদ দাও। হ্যাঁ
ছোলাটা দেবে, চানা মশলা দেবে, আর টমেটো, টমেটোটা দিয়ে একবার মশলাটা ভাজছে।
দাও নুন হলুদ তারপরে
মশলাটা অনেকক্ষণ ধরে ভাজতে হবে শ্রাবণী। আর সামনে দিয়ে দেখো শ্রাবণী দিয়ে আমাদের খুব সুন্দর করে ছোলা ভটোরা, তোমরা চলে এসো সবাই খেয়ে যাও।
হুম দেখো দাও নুন হলুদ দাও।
দেখো হলুদ দিচ্ছে, নুন দেওয়া হয়ে গেছে, নুন হলুদ একটু মিষ্টি মিষ্টি, মানে চিনি নুন মশলা সমস্ত কিছু দিয়ে প্রথমে ভাজছে, আর তোমার চানা মশলাটা দিবে একটু মিষ্টি মিষ্টি লঙ্কা গুঁড়ো একটু দিচ্ছে, তাহলে মানে রংটা মানে ভালো হবে, কালারটা।
না নুন দাও আর দেবো না, দাও চিনি দাও। আর দেবো? হুম আর এবারে কি দেবো? হ্যাঁ বেরিয়ে না বলছে ঝাল। হ্যাঁ
কালারটা ভালো না হলে দেখবে ভালো লাগে না জিনিসটা, একদম হোটেলের মতন করে জানো, দারুণ হয়।
দাও
ওই চানা মশলা দিচ্ছে।
দেখা না না
এটা অনেক দিন থেকে মানে ইচ্ছে ছিল চোর দিয়ে আসবে আর ছোলা ভটারা আর চানা মশলা করবে, তো আজকে অলরেডি হয়েই গেল।
ছোলা ভটোরা মানে
সর্দি বসে বসে করছে। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে দেখো চানাগুলো দিয়ে দিল,
ধুয়ে আরো ধুয়ে জল দাও।
আমাদের একটু জল দেবে, জল দিয়ে দিলে একটু ফুটবে, তারপরে নামিয়ে দেবে।
হুম
দেখো আমাদের পুনু সোনা এই মাত্র ঘুম থেকে উঠলো। দেখো শ্রাবণী দিয়ে আবার আটাটাকে ভালো করে মানে ময়দাটাকে আরেকবার মাখছে, নরম হয়ে গেছে না শ্রাবণী দি, ভালো করে একবার মাখছে।
হুম
তারপরে আমাদের চানাটা হয়ে গেলে এটা করবে ছোলা বাটারা, তোমাদের কাছে আবার শেয়ার করবো। ছোলা বাটারা করছে সর্দি,
বটোরা।
একটা সর্দি বেলছে, হয়ে গেছে ছোলাটা, দারুণ হয়েছে। তোমরা এভাবে বাড়িতে বানাবে। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু জানাবে, আর সবাই সবার পাশে থাকবে।